এই ধরনের দেখেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। ওদের প্রোডাক্ট গুলো দেখবেন একেবারে ইউনিক কালেকশন, ইউনিক। তো এই এই ধরনের লুজ ব্যাগটা কালার রয়েছে ভাই, চারটা পাঁচটা করে কালার রয়েছে। করেননি তারা দেখেন ভাই, এই একটি প্রোডাক্ট অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন ভাই।
একদম ইউনিক কালেকশন,
দেখেন ভাই কত সুন্দর কালেকশন ভাই, কম দামি পার্স ব্যাগও পেয়ে যাবেন আমাদের নতুন কালেকশন। দেখেন ভাই, এই কালেকশন সুন্দর একটি প্রোডাক্ট ভাই, একেবারে ইউনিক ডিজাইন এবং সবচাইতে সুন্দর ধামাকা অফার ভাই। এই ধরনের প্রোডাক্ট আপনি আপনার দোকানের জন্য নিলে ভাই মানে, তো আপনারা কিন্তু জানেন যে কুরবানি ঈদ আর কিছুদিন পরে, আর কুরবানি ঈদে কিন্তু আপনার এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু খুবই খুবই চাহিদা থাকে। তো এই ধরনের দেখেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। এই ধরনের প্রোডাক্ট গুলো আসলে আপনি আপনার দোকানের জন্য নিলে ভাই মানে কি বলবো, খুবই জি জি খুবই চাহিদা।
স্টক আউট হয়ে যাবে।
তো এই এই ধরনের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। তারপরে এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। দেখেন আমাদের প্রোডাক্ট গুলো দেখবেন একেবারে ইউনিক কালেকশন, ইউনিক।
এগুলাতে কি কোনো ছাড় আছে ভাই?
জি প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে ভাই, ধামাকা অফার ভাই। এই ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের ব্যাকপ্যাক যারা চান, ব্যাকপ্যাকও কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, একেবারে ইউনিক ডিজাইন এবং সবচাইতে সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের শপটি যারা এখনো ভিজিট করেননি তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। আর আমাদের শপে আসলে পেয়ে যাবেন এ টু জেড একেবারে নিত্য নতুন কালেকশন। দেখেন ভাই এই কালেকশন গুলো দেখবেন ভাই, কত সুন্দর সুন্দর কালেকশন।
বাহ, অসাধারণ ভাই।
এই যে দেখেন ভাই এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
প্রত্যেকটার কি কালার অ্যাভেলেবেল আছে ভাই?
তারপরে আপনার প্রত্যেকটা কালার রয়েছে ভাই, চারটা পাঁচটা করে কালার রয়েছে। একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে আপনার এই যে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
ওয়াও,
মানে সব সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের শোরুমে ভাই।
একদম ইউনিক কালেকশন।
দেখেন ভাই কত সুন্দর কালেকশন ভাই, আমাদের প্রত্যেকটা কালেকশনই পাবেন খুবই চমৎকার। তারপরে এই ধরনের ছোট ব্যাকপ্যাক যারা চান, ছোট ব্যাকপ্যাকও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই ধরনের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে আপনার এই ধরনের ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকের ভিতরে ভাই ও অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন ভাই, একেবারে কম প্রাইসের ভিতরে ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
একটু সাইজ বড়।
তারপরে এখানে কিন্তু অনেক ব্যাকপ্যাক ডিজাইন রয়েছে। তারপরে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। তারপরে আপনি দেখেন যদি আপনার এখানে কিন্তু আরো অসংখ্য ডিজাইন রয়েছে। এই ধরনের কম দামি পার্স ব্যাগ যারা চান, কম দামি পার্স ব্যাগও পেয়ে যাবেন আমাদের শোরুমে এভেলেবেল অনেক কালেকশন পেয়ে যাবেন একেবারে কম প্রাইস থেকে সব ধরনের।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই আপনাদের?
আমাদের আসলে পার্স ব্যাগ গুলো হলো আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন জি পঞ্চান্ন টাকা থেকে শুরু করে একেবারে অনেক দামি দামি আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে।
মাত্র পঞ্চান্ন টাকা।
তারপরে এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর চাহিদা। তো আপনারা জানেন যে আমরা চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো করে থাকি, যাতে যারা পাইকারি ভাইরা রয়েছে তারা কিন্তু একেবারে কম প্রাইসে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে পারে। তো এই ধারাবাহিকতায় কিন্তু আমরা আপনাদের জন্য একেবারে নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু সবসময় কিন্তু সাজিয়ে রাখি।
তো আপনারা আমাদের শপটি ভিজিট করুন। আসলে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা বাজার থেকে সবচাইতে কম দামে প্রোডাক্ট বিক্রি করি কি না।
চকবাজারের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইস আপনারা দিতেছেন,
জি অবশ্যই ভাই, আপনি আমার প্রোডাক্ট দেখবেন, দেখে যাচাই বাছাই করে তারপর আমার প্রোডাক্ট নেবেন ভাই। আসলেই যে আমার প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না ভাই। আপনি আমার শোরুমটি ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন ভাই। তো আমার শোরুমে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন একেবারে আপনার চাইনিজ যে মাস্টার কপি প্রোডাক্ট গুলো রয়েছে সেই মাস্টার কপি প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমে পাবেন এ টু জেড, আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে এই ধরনের ব্যাগ যারা চান এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট খোঁজেন এই ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপরে এই অনলাইনের এই এই ধরনের প্রোডাক্ট যারা খুঁজেন এই ধরনের প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের বড় ভ্যানিটি ব্যাগ যারা চান বড় ভ্যানিটি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে, অসংখ্য কালেকশন। তো আমাদের কালেকশন আসলে ভাই আপনারা দেখেই হয়তো বুঝতে পারেন না, বা আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেন দেখেই হয়তো আপনারা শোরুম দেখেই ধারণা করতে পারেন যে আমাদের শোরুমে কত পরিমাণ ডিজাইন রয়েছে।
শেষ নাই। কি পরিমাণ
তো আমি আর কথা বাড়াবো না, আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়েছি। আপনারা জানেন যে পাইকারি ব্যবসার কিন্তু আমি আগেও বলেছি এখনো বলি যে পাইকারি ব্যবসার কিন্তু মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। তো আমরা কিন্তু সবসময় কিন্তু এটাই কিন্তু আমরা আহ করার চেষ্টা করি।
করে আসছেন।
তো আপনারা যারা আমাদের শোরুম ভিজিট এখনো না করেছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।